আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আপনাদের সামনে আজকে যে দুটি বাইক নিয়ে আমি আসছি, এটি হচ্ছে শ্যাডো হিরন 3, একটা রেড কালার, একটা ব্লু কালার। 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট ডিফেন্সিয়াল মটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম, পিছনে দুই চাকায় ড্রাম। এই মডেলটা দেখতে অনেক সুন্দর এবং বড় একটা মডেল। গাড়ি কিন্তু অত্যন্ত বড় সড়ো একটা গাড়ি, দেখতেই পাচ্ছেন কত জায়গা। এই গাড়িটার সম্পূর্ণ গাড়ি জুড়ে জায়গা আছে, এটার জায়গার অভাব নাই। আপনার সামনেও কিন্তু 50 কেজি 100 কেজি চালের বস্তা নিতে পারবেন। দেখেন কত বড় সড়ো গাড়ি, এটা 250 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। আর সবার আগেই যে আমি দামটা বলে দেই, এই গাড়ির দাম 1,35,000 টাকা। এই ভিডিওর রেফারেন্সে কেউ আসতে চাইলে বা দেখাইতে পারলে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আমাদের শোরুমেও কেউ আসতে পারলে 5,000 টাকা ডিসকাউন্ট সরাসরি। তো দেখেন কত সুন্দর গাড়িটার লুকিং গ্লাস বলেন, তারপর আপনার ইন্ডিকেটার, পার্কিং, হেডলাইট, আর এটা টায়ারও কিন্তু অনেক মোটা টায়ার, দেখতে পাচ্ছেন কত মোটা, 350/10 টায়ার, অ্যালুমিনিয়াম রিম, ডিস্কটা দেন কত মোটা ডিস্ক, ব্রেকিং সিস্টেমটা সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। তো আমাদের সবগুলা রিমেই অ্যালুমিনিয়াম, যেটা জং ধরবে না, মরিচা পড়বে না। এর পিছনে কিন্তু আমাদের এই গাড়িগুলোর পিছনে খুব সুন্দর একটা কাভার দেওয়া আছে, যেটার কারণে পুরো গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর। এই কাভারটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু আমাদের বাইক ছাড়া, কারণ এটা আমরাই কেবলমাত্র মডিফাই করে এটা দিয়ে দিছি। আর পিছনে এয়ারব্যাগ সাসপেনশন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং মজবুত কিন্তু সাসপেনশনগুলো। এর পিছনে আছে ক্যারিয়ার প্লাস হেলনা। আমার সামনেও কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর পকেট আছে দুইটা। এই দুইটা পকেটের মধ্যে আপনারা মোবাইল ফোন বা বিভিন্ন ছোটোখাটো গ্যাজেট, মিউজিক সিস্টেম বা যে কোনো কিছু রাখতে পারবেন, পানির বোতলও রাখতে পারবেন। তো আর এইটাতে দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা হ্যাঙ্গার দেওয়া আছে, যেটার কারণে কিনা আপনারা বাজারে ব্যাগ হ্যাঙ্গিং করে বাজার করে নিয়ে আসতে পারবেন। আর এইটাতে তো 50 কেজি 100 কেজি চালের বস্তা তো অনায়াসে নিতে পারবেন। আর সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যেটা আমি আপনাদেরকে বললাম, এই জায়গাটা আমি দেখাচ্ছি। আর সিট খোলার জন্য আপনাকে প্রথমত স্টার্ট লক কেটা উল্টা পাশে ঘুরালে সিটটা খুলে যাবে। সিটটা খুলে গেলে সিটের নিচে দেন জায়গা কত দূর আছে। একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। আপনারা কোথাও লং টাইমের জন্য ঘুরতে গেলে আপনারা ফুল চার্জ দিয়ে এটা অফ করে যাবেন, তাহলে আপনাদের ব্যাটারি কোনো হ্যাম্পার পড়বে না।
এরপর চার্জার আছে। অনেকেই বোঝেন না যে কিভাবে চার্জ করবে। এই চার্জারের এক মাথা আপনারা 2 পিন সকেটে লাগাবেন, ইলেকট্রিক, এটা হচ্ছে ইলেকট্রিক সকেটে যাবে। আর একটা যেটা এই মাথাটা আছে, এই মাথাটা এইখানে লাগাবেন। একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে এটা সিটের নিচে জাস্ট এটা উঠাই দিয়ে জাস্ট এইভাবে লাগাই দেবেন। এটা লাগাইলে এখানে চার্জ হওয়ার সময় রেড বাতি জ্বলবে, এটাতে রেড বাতি জ্বলবে। আর যখন চার্জ ফুল হবে তখন ব্লু বাতি জ্বলবে। 6 থেকে 8 ঘন্টা আপনারা চার্জ দেবেন। প্রথম অবস্থায় 8 থেকে 10 ঘন্টা চার্জ লাগতে পারে। এরপর কয়েকদিন যাওয়ার পর আপনারা 6 থেকে 8 ঘন্টা চার্জ দিলেই ফুল চার্জ হয়ে যাবে। তো এই বক্সটা দেখেন কত বড় সড়ো একটা বক্স। এইখানে কিন্তু অনায়াসে আপনারা ল্যাপটপের ব্যাগ রাখতে, ল্যাপটপ রাখতে পারবেন, আপনারা মহিলাদের পার্সও রাখতে পারবেন, টাকা পয়সা ইম্পর্টেন্ট ডকুমেন্ট এখানে রেখে চলাফেরা করতে পারবেন। কারণ এইটা তো পোর্টেবল, পোর্টেবল বলতে কি এটাতে লক সিস্টেম আছে, সিকিউরিটি সিস্টেম আছে। আর সিকিউরিটি সিস্টেম থাকার কারণে এটা সহজে কেউ খুলতে পারবে না চাবি ছাড়া। আর এটা ওয়াটারপ্রুফ, কোনোভাবে বৃষ্টির পানিও ঢুকবে না। এরপরে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমাদের রিমোট। এই গাড়িতে কিন্তু রিমোট সেট দেওয়া আছে ফ্রি। তো রিমোটের ব্যবহারটা আমি আপনাদেরকে দেখাই। আমি একটু রিমোট সম্পর্কে বিস্তারিত বলি। এটা স্টার্ট লক, এটা যে বাটন, এইটা power button, alarm button, unlock button, lock button. তো লক বাটনে চাপ দিলে আপনার গাড়িটা লক হয়ে যাবে, চলবে না, শুধু সাউন্ড করবে। আনলকে এই লকটা খুলবে। এরপর অ্যালার্ম, আপনি সাইডে কোথাও বাইক রাখছেন, আপনি অ্যালার্ম দিলে বাইকটা সাউন্ড করবে, বোঝাই দেবে যে আমি আছি। আর পাওয়ার বাটন ডাবল প্রেস করলে গাড়িটা অন হবে, আর বন্ধ করার জন্য আনলক বাটন একবার প্রেস করতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন গাড়ি কিন্তু অফ, প্রপারলি অফ। যদি আমি পাওয়ার বাটন ডাবল প্রেস করি গাড়িটা অন হয়ে যাবে, গাড়িটা কিন্তু অন। অফ করার জন্য আপনাকে আনলক বাটনে একটা প্রেস করতে হবে, তাহলে গাড়িটা অফ হয়ে যাবে। আনলক বাটনে একটা প্রেস করলাম। এখন যদি আমি লকটা দেখি আপনাদেরকে, লক বাটন প্রেস করলে গাড়িটা লক হয়ে যাবে। এখন যদি এটা সামনে পিছনে নেওয়ার চেষ্টা করি, কোনোভাবেই কিন্তু সামনে পিছনে যাবে না, কারণ এটা এই সাউন্ড করতেই থাকবে এইভাবে, এটা যাবে না, লক হয়ে গেছে। এরপর যদি আমি আপনাদেরকে দেখাবো যেটা পিছনের অংশটা দেখাই, পিছনে যে মোটরের অংশটা দেখাই, মোটরটা কিন্তু 1000 ওয়াট ডিফেন্সিয়াল মটর, দেন মোটরটা কিন্তু ঢাকা। এই তো ভিতর দিয়ে আমি দেখাইলাম কত সুন্দর। আর মোটরটা কিন্তু বাইরে থেকে কখনোই বোঝা যাবে না। এরপর যদি আমি দেখাই, ওটাতে তো লকটা দেখাইতে পারলাম না, তো এটাতে একটু লকটা আমি যদি দেখাই আপনাদের, লক এটা কিন্তু লক করা হয়েছে। এখন যদি কেউ পিছন থেকে ধাক্কাও দেয় এইভাবে, গাড়িটা শুধু সাউন্ড করবে, এইটা এইভাবে সাউন্ড করবে, গাড়িটা আর যাবে না। তো এটা কিন্তু নর্মালি যতক্ষণ আপনি খুলবেন না ততক্ষণ এটা সাউন্ড করতেই থাকবে। তো লকটা খুলে দিলেন। এরপর লাইটিং সিস্টেমটা যদি আমি সামন থেকে আপনাদেরকে দেখাই, গাড়িটা অন করার পর যদি আমি এটা পার্কিং দেই, দেখেন পার্কিং লাইটটা যদি দেই, রোদ তো অনেক, তারপর একটু বোঝা একটু কম যাবে, তারপর আমি বোঝানোর চেষ্টা করতেছি। এই তো পার্কিং, এই তো পার্কিংটা অন অফ করে দেখাচ্ছি। এবার যে হেডলাইটটা দেই, হেডলাইটটা আপার ডিপার আছে, হেডলাইটের আপার ডিপার আছে, এই তো হেডলাইটের আপার ডিপারটা এইভাবে কাজ করে। এরপর ইন্ডিকেটার আছে, ডানে বামে যাওয়ার জন্য ইন্ডিকেটার। তো ইন্ডিকেটারগুলো এলইডি সব জ্বলতেছে কিন্তু ইন্ডিকেটার, ডানে দিলে ডান পাশে জ্বলবে। ইভেন কিন্তু পিছনেও কিন্তু সেম ভাবে ইন্ডিকেটর দেখাবে, দেখেন। আর ব্যাক লাইটটাও জ্বলে আছে, ব্যাক লাইটটা আপনাকে বোঝাবে যে ব্যাক লাইট ব্রেক ধরলেই কিন্তু ব্যাক লাইটটা আপনারা বুঝতে পারবেন। এরপর দেখেন এটা বাম হাতে আপনার আপার ডিপার সুইচ পাবেন, ইন্ডিকেটর পাবেন, হর্ন পাবেন না। হর্নটা অনেক হর্ন কোয়ালিটি অনেক, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এরপর যদি আমি আপনাদেরকে, এটা হচ্ছে পার্কিং হেডলাইট সুইচ, এটা তো মিটারে এইখানে আপনার কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে, এটা কত কিলোমিটার বেগে চলতেছে না এটা শো করবে, কত পার্সেন্ট চার্জ এটা শো করবে, কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যাদের এই বাইক দুটো পছন্দ, তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুম থেকে নিতে পারবেন। আমি আবারও এই বাইক দুটির দাম বলে দিচ্ছি। এই বাইক দুটির দাম হচ্ছে 1,35,000 টাকা, অফার প্রাইস 5,000 টাকা। এই ভিডিও রেফারেন্সে কেউ আসতে পারলে 5,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। সঙ্গে bike cover, helmet, tool box, remote set এগুলো গিফট পাবেন, আরও গিফট পাবেন, আরও একটা ছাড় পাবেন যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ কুরিয়ার চার্জটা ফ্রি। তো আজকে এই পর্যন্ত। আর কেউ যদি সরাসরি আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের 139 নম্বর দোকান। আর আমাদের যদি WAREHOUS বা ফ্যাক্টরি থেকে কেউ নিতে চান, তো আমাদের এই ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি মিল 2 নম্বর গেটের পাশেই। আর স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো পাবেন বা সরাসরি ফোন দিয়েও আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।